এই সমুদ্রের যা নিজস্ব রূপ, তারপরে আর ফোনের ফিল্টার কোনো কাজই করে না। এখানে নর্মাল ভিডিওই কাফি। ট্যান পড়বে বা কালো হয়ে যাব সেই ভয়ে সমুদ্রের জলে নামবো না, তাও আবার আমি, সেটা হয় নাকি বলো? যতই রোদ্দুরে পুড়ে কালো হয়ে যাও না কেন, যতই ট্যান পড়ুক না কেন, সব ট্যান ক্লিয়ার হয়ে যায় কিন্তু এই সাবানটা ইউজ করলে। সুপ্রভাত বন্ধুরা, আজ আমি আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আমার পুরীর প্রত্যেক কটা ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। তবে শুধু পুরীতে যে আমি ঘুরতে গেছি তা না, সমুদ্রের জলে আমি বেশ ভালোই উপভোগ করেছি, খুব আনন্দ করেছি। তোমরা দেখতেই পেয়েছো আমি পুরো গলা পর্যন্ত জলে নেমেছি বা ডুবেছিলাম। আমার জল ঘাঁটতে এবং জল আমার খুব পছন্দ, কাজে যতক্ষণই সময় পেয়েছি না কেন সমুদ্রের জলে উপভোগ করবার জন্য সেই সময়টা আমি সম্পূর্ণরূপে কাজে লাগিয়েছি। আমি একটুও ভাবিনি যে আমার এতে ট্যান পড়ে যাবে বা আমি কালো হয়ে যাব। তা ভাবিনি তা কি হয়েছে, তাই বলে কি ট্যান পড়বে না বলো? যতটা সম্ভব অতটাই ট্যান পড়েছে। সেটা পরিষ্কার করতে আমার একটু সময় লেগেছে, তবে খুব বেশি লং টাইম আমার লাগেনি, মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে সেটা ক্লিয়ার হয়ে গেছে। কি ইউজ করেছি, কি করে এতটা তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে গেছে সেটা আমি তোমাদেরকে জানাবো বলেই আজকের এই ভিডিওটা করেছি। আমি এখানে একটা সাবান ব্যবহার করেছি, যে সাবানটাকে আমি tan clear soap হিসাবে ব্যবহার করেছি। তোমরা যদি জানতে চাও এর মধ্যে কি কি আছে তাহলে তোমরা কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলে দেবো যে এই সাবানটা তৈরি করতে কি কি লাগছে এবং কী কীভাবে তোমরা এই সাবানটা তৈরি করতে পারো বা ইউজ করতে পারো।
এই দেখো, সাবানটা।